যখন কোনো হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক খোদ নিজেই অসুস্থ হয়ে পড়ে এবং মেডিকেল ট্রিটমেন্টে থাকে, তখন সেই হাসপাতালের যে কী অবস্থা হবে সেটা বোঝা যাবে সোনামুড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে আসলে। গত 30শে সেপ্টেম্বর থেকে আজ অবধি দুজন চিকিৎসক দ্বারা চলছে এই হাসপাতালটি, যার মধ্যে হঠাৎই কর্মরত অবস্থায় অসুস্থতা বোধ করে মেডিকেল ট্রিটমেন্টে রয়েছেন এক চিকিৎসক। এমতাবস্থায় নিজের দায়িত্ব শেষ করে বাড়িতে যাওয়া চিকিৎসককে পুনরায় হাসপাতালে ছুটে আসতে হলো, যাকে নাকি আবার রাতেও ডিউটি করতে হবে। সোনামুড়া সামাজিক স্বাস্থ্যকেন্দ্রের দুই চিকিৎসক ডায়েল দেববর্মা এবং দেবারুণ রায় টানা 30 তারিখ থেকে হাসপাতালে পরিষেবা দিয়ে আসছেন, কিন্তু আজ হঠাৎই অসুস্থতা বোধ করেন চিকিৎসক দেবারুণ রায়। পরে বিষয়টি ডায়েল দেববর্মাকে জানানো হলে তিনি পুনরায় হাসপাতালে ছুটে আসেন এবং দায়িত্বভার বহন করেন। হাসপাতালে চিকিৎসা করাতে যাওয়া রোগীর পরিজন বিষয়টি প্রত্যক্ষ করে সংবাদ মাধ্যমকে জানান। এমন অবস্থা চলতে থাকলে আগামী দিনে কিভাবে হাসপাতাল চলবে, এটাই এখন প্রশ্ন। যদিও জানা যায়, হাসপাতালে দায়িত্বপ্রাপ্ত চার চিকিৎসকের মধ্যে দুজন বর্তমানে ছুটিতে রয়েছেন, তাই বাকি দুজন চিকিৎসকের দ্বারা হাসপাতাল চালানো অনেকটাই কষ্টকর হয়ে দাঁড়িয়েছে। তার উপর যদি এক চিকিৎসক নিজেই অসুস্থ থাকেন, তাহলে কিভাবে চলবে হাসপাতাল? তাই বর্তমানে চিকিৎসা পরিষেবা থেকে বঞ্চিত থাকবেন সোনামুড়া সামাজিক স্বাস্থ্য কেন্দ্রের রোগীরা, এমনটাই দৃশ্য পরিলক্ষিত হবে আগামী দিনে। অচিরেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের হস্তক্ষেপ চাইছে খোদ চিকিৎসক।
গতকালকে মর্নিং নাইট করে গেছি, উনি কালকে যখন ইভিনিং করে আজকে মর্নিং করতেছে, হঠাৎ করে আমার ফোন করে শ্বাসকষ্ট হচ্ছে। তারপর আমি সঙ্গে সঙ্গে দৌড়ে এসে দেখলাম অক্সিজেন মানে নেবুলাইজ করে শরীর অনেক খারাপ আছে। তো আমরা গত 30 তারিখ থেকে আমরা দুজনে মিলে এই হসপিটাল চালাইতেছি। আমরা হায়ার অথরিটিতেও জানানো হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোনো মেডিকেল অফিসার এখনো আমরা এখানে সহযোগিতা করতে আসেনি।
আপনাদের বাকি স্টাফ কোথায়? কয়জন স্টাফ আছে
বাকি স্টাফ আমরা এমওআইসি প্রায় 24, 25 তারিখে ছুটিতে গেছে, আর সেকেন্ড এমও 30 তারিখ থেকে ছুটিতে গেছে। এখন আমাদের, আমি যে আজকে এখন দূরে দূরে এসেছি, এখন evening plus night করতে হবে, আর কালকে কতটুকু করতে হবে আমার কোনো আইডিয়া নেই। যদি কেউ যদি আমার না আসে, তাহলে আমারও সেম অবস্থা হতে পারে।
মোট স্টাফ কয়জন আছেন হসপিটালে?
মোট স্টাফ আমরা এখন দুজনে এমও আছে। এই এমওর মধ্যে একজন এমও শরীর খারাপ, আমি একলা এখন কেমনে চালাম আমি বুঝতে পারতেছি না।
হাসপাতালে এসেছি আমি আমার বাচ্চাকে দেখানোর জন্য। আসার পরে আমি ইমার্জেন্সিতে গিয়ে দেখি যে ডাক্তার নেই। পাশের রুমে দেখলাম যে ডাক্তারের যে নার্সরা যে চেম্বার আছে, ওইখানে ডাক্তারবাবু নিজেই অসুস্থ, অক্সিজেন লাগিয়ে বসে আছেন। তখন নার্সদেরকে জিজ্ঞেস করলাম, বলছে যে ডাক্তারবাবু নিজেই অসুস্থ। এখন আমি ভাবছিলাম কি আমি নিজে কি ডাক্তারকে আমার নিজের চিকিৎসার জন্য কি ডাকবো, নাকি ওনার সুস্থতা আমরা কামনা করব। তখন জিজ্ঞেস করলাম যে উনি কখন থেকে ডিউটি করছেন। বলছে যে উনি সকাল থেকে ডিউটি করছেন কন্টিনিউয়াসলি। আগের যিনি ছিলেন ডাক্তার, উনি নাইট ফার্স্ট করে গিয়েছেন, এখন আবার নাইটে আসবেন। কিন্তু সকালে কে আসবেন, বিকল্প কোনো রাস্তা নেই ওদের কাছে।
মানে দুইজন দিয়ে হাসপাতাল চলছে?
হ্যাঁ, দুজন দিয়ে লাগাতার আজকে 3 দিন কন্টিনিউয়াসলি চলছে, এটা ডাক্তারের বক্তব্য। কিন্তু আমরা বিকল্প রাস্তা না পেয়ে আমরা সাংবাদিককে ইনফর্ম করেছি যে এই বিষয়টা দেখার জন্য।
কি দাবি রাখবা যারা স্বাস্থ্য দপ্তর আধিকারিক রয়েছে তাদের কাছে?
স্বাভাবিক আমরা দাবি রাখবো যে আরও ডাক্তার দেওয়ার জন্য, এই কারণেই দেওয়ার জন্য। আজকে ডাক্তার নিজেই অসুস্থ, তাহলে অন্যজনকে সে কীভাবে পরিষেবা দেবেন, সেটা তো একটা স্বাস্থ্য দপ্তরের কাছে আমাদের প্রশ্ন থাকবেই।